পারি না, তার সাথে সাথে আমার পরিবারেরও কেউ কালো সর্ষে পছন্দ করে না, তো ওই কারণে আজকে সাদা সর্ষে দিয়েই করে ফেললাম। আপনারা চাইলে আপনারা কালো সর্ষে সাদা সর্ষে দুটো মিলিয়েই করতে পারেন। এরপরে প্যানটা বসিয়ে নিলাম, হালকা আছে প্যানটা গরম করে নিয়ে তার উপরে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে সর্ষের তেলটা একটু বেশি করে দেবেন, যাতে এখান থেকে কিছুটা তেল যদি আপনারা মনে করেন ইলিশ ভাজার তেল দিয়ে ভাত খাবেন সেটাও করে নিতে পারেন। তো আমি আজকে একটু ইলিশ ভাজা একটা রাখবো আর একটা তরকারি বা ঝোলের যেটাই বলেন না কেন সেটাতে দেবো। এই কারণে আজকে একটুখানি আমি ইলিশটা একটু বেশি তেলেই ভেজে নেব, কারণ কি তেলটাই আমার খেতে খুব ভালো লাগবে। আর দেখুন ইলিশগুলো কত সুন্দর লাগছে দেখতে। যাক, আজকে তো মন ভরে তৃপ্তি ভরে খাবো। আপনারাও যদি এরকমভাবে ঘরে বানিয়ে নেন তো আপনারাও আশা করি ভালোভাবেই খেতে পারবেন। তো রেসিপিটা যদি কেউ করেন বাড়িতে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হলো খেতে। দেখুন এপিট ওপিট করে ইলিশটা আমি ভেজে নিলাম। এরপরেই ইলিশ ভাজার তেলটা একটা বাটিতে তুলে রাখবো, দিয়ে প্যানের মধ্যে আবার একটুখানি তেল দিয়ে দেবো। তো এই দেখুন আমি প্যানে আবার নতুন করে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে এবার একে একে বাকি উপকরণগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলোকে আমি নুন দিয়ে হালকা করে মেখে রেখেছিলাম। তারপরে যদি আপনারা না পারেন পরেও নুন দিতে পারেন, কিন্তু আমি এখানে নুনটা পরে দিলাম। সরি, আমি ভুল বলে ফেলেছি, আমি আগে মাখিনি, আমি পরেই দিয়েছি। এরপরে বেগুন ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। অবশ্যই কিন্তু বেগুনটা আগে ভেজে নেবেন, কেন বেগুন ভাজতে টাইম লাগে। ততক্ষণে কালো জিরা দিলে কিন্তু কালো জিরাটা পুড়ে যাবে আর কালো জিরা সে সেন্টটা থাকবে না। এরপরে দিয়ে দেবো একে একে টমেটো কুচি, ব্যাস। তারপরে কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নেবো ধনে পাতা, দিয়ে ভালো করে এটাকে হালকা হাতে ভেজে নিতে হবে, যাতে বেগুনটা ভেঙে না যায় সেই পরিমাণে ভাজবেন। ব্যাস হয়ে গেল ভাজা। দেখতেই পাচ্ছেন আমি কতটা পরিমাণে এটাকে ভেজেছি, খুব সামান্য পরিমাণে ভেজে নেবেন। এরপরে দিয়ে দেবেন আসল ইনগ্রিডিয়েন্টস, এর মধ্যে টক দই আর তার সাথে দিয়ে দেবেন হচ্ছে সর্ষে বাটাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর দিয়ে জল দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে জলটা দিয়ে দিয়েছি। জল দিয়ে এরপরে দিয়ে মাছগুলো ভালো করে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ব্যাস সর্ষে দই ইলিশ রেডি। তো দেখুন আমি আজকে ভাতের সাথে তেল, তার সাথে একটা করে মাছ ভাজা আর তার সাথে সর্ষে দই ইলিশ সবার জন্য পরিবেশন করলাম। তো আপনাদের ভালো লাগলে আপনারাও একটু ঘরে করে খাবেন, কেন আমার পক্ষে তো আপনাদেরকে এখান থেকে খাওয়ানো সম্ভব না। তো প্লিজ আপনারা ঘরে একটু ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটাও টিপে দেবেন। সাবস্ক্রাইব যারা এখনও করেননি বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন।